আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা হচ্ছে কুমিল্লা নদীর একটা বিশেষ জায়গা। জায়গাটা কোথায় দেখেন, পানিটা একটু বাড়ছে, হয়তো ইন্ডিয়া কোথাও বৃষ্টি হয়েছে, পানিটা একটু বেড়ে গেছে। আর এই বৈশাখের অনেক গরম, বিকেলবেলা যখন নদীর পাড়ে গেলাম, দেখেন ঘাসগুলি কিভাবে লড়তেছে, প্রচণ্ড বাতাস ওখানে। আমি আধা ঘন্টা বসেছিলাম সামনে, এই যে ছেলে মেয়ে দুষ্টামি করতেছে।
এই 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 কি করে হায় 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 হায়।
তো অন্য সময় গরমের জন্য বসাই যায় না, আর এখন কত সুন্দর, আল্লাহু আকবার, আল্লাহর নিয়ামত কত সুন্দর।
আহা, টিপ দিতে বন্ধ থাকে না। কার ওই সাইকেল দেখে কেন অসম্ভব সুন্দর একটি জায়গা।
ওখানে বসে ওরা খুনসুটি করতেছে, ভাই বোন অনেক করতেছে, মজা করতেছে।
এখানে যাওয়ার ব্যবস্থা সব দিক থেকে যাওয়া যায়।
মজা রে মজা। শাসনগাছা থেকে পালপাড়া হয়ে মোটরসাইকেল হলে ভালো, অথবা অটো দিয়ে আপনি রিজার্ভ চলে যাবেন। কোথায় যাবেন? চাঁদপুর ব্রিজের আগে ওখানে উপার ল্যান্ড একটা আছে, খুব সুন্দর করছে, বাচ্চাদের বিভিন্ন গেমস খেলা, টাকা দিয়ে খেলতে হয়। কিন্তু ওই জায়গাতে এসি নাই বিধে আমরা ওখানে খেলতে পারি না, অনেক গরম। ওরা খুব টাকা খরচ করছে, বাট এসি দেয় নাই ভিতরে। পুলিশ পার্টির পাশে হচ্ছে উপার ল্যান্ডটা, কিন্তু নদীর পাশে অনেক বাতাস ছিল।
হাতকা যদি বাড়িটা পড়ে আমার কোনো দোষ না। তুই পিছনে আইফর মুনতা, পিছনে এসে পড় তুই,
দেখেন ওই পাশে অনেক লোকজন। তারপরে আমরা বসেছিলাম, আমাদের সাথে আরো অনেকেই বসেছিল, বাতাস ছিল যে ভাই বোনে দেখেন দুষ্টামি করতেছে, কারণ গরম, এত গরম ছিল।
মুনতা পিছনে এসে পড়। কি রে ব্যাগ কার আছে? কেউ তো ওড় না, কি এটা যাইতো না কেউ নাকি এরকম দরকার।
ওই যে দেখেন কত লোকজন আসছে উপারল্যান্ডে এসে সবাই নদীর পাড়ে বসে বাতাস খাচ্ছে, কারণ ওদের ওখানে অনেক গরম। আচ্ছা, আবার ওদিক দিয়ে আপনি শহর থেকে চাঁদপুর ব্রিজ হয়ে যেতে পারবেন।
আরে অনেক অনেক এই যে খেয়াঘাটে পার হচ্ছে।
চাঁদপুর ব্রিজ আর এদিক দিয়ে ফালফাড়া ব্রিজ, এই দুইটা মাঝামাঝি জায়গায়, গোমতীর উত্তর পাড়।
পার না তোমার বেলায় কি দিয়েছে মাইয়া?
উত্তর পাড়ে দাঁড়ালে দক্ষিণ দিক থেকে যে বাতাসগুলি আসে ওগুলি গায়ে লাগে, খুবই ভালো লাগে, মনোরম একটা সুন্দর জায়গা।
কি দিয়েছে মাইয়া? তো ফুর যেতে আসতে
এমনিতেও আমরা মানুষ পানি দেখলে আমাদের খুব ভালো লাগে। নদীর পাড় এখানে আবার ছোট্ট একটা খেয়া আছে, লোকজন আসা যাওয়া করে, বাতাস হচ্ছে, কেউ মাছ ধরতেছে, কেউ নৌকা চালাচ্ছে, কেউ বসে বসে গল্প করতেছে।
কেটে কাম সারছে কেটে
সাময়িক সময়ের জন্য মজা। হ্যাঁ, সব সখীরে পার করে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের শোনা। তো বন্ধুরা সবাই সময় পেলে এখানে ঘুরতে আসবেন, খুব সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর একটা জায়গা। আলহামদুলিল্লাহ আমরা মাঝে মাঝে যাই, এই যে কত ভালো লাগে দেখতে, কত সুন্দর না?
কি লয় কি ডাক
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। ধন্যবাদ সবাইকে। এভাবে মাঝে মাঝে ফ্যামিলি নিয়ে ঘুরবেন, মাইন্ডকে রিফ্রেশ করবেন।
মোবাইলটা পানিতে দিয়ে পড়ে যেত।
ক্ষণস্থায়ী দুনিয়া, আছেন আপনি কয়দিন, মন মরা হয় বসে না থাকে, এভাবে এনজয় করবেন, কারণ দিন শেষে আপনি আপনার ফ্যামিলি। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হুম।